আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। Rafi Food Park চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
দিতাম একটু খাইতাম।
তো আজকে আমি আপনাদের মাঝে এই যে এখানে দেখা যাচ্ছে সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জ। কয় মিনিটে খাবে এটা?
10 মিনিট
10 মিনিট।
15 মিনিট।
15 মিনিট
তো 15 মিনিটে খাওয়ার চ্যালেঞ্জ, 10টা সিঙ্গারা দেখি এই যে পাতলু খাইতে পারে কিনা সেটাই আমরা আপনাদেরকে দেখাবো। ভিডিও শেষ পর্যন্ত দেখুন এবং এনজয় করুন। রেডি, 1 2 3।
একদম খাই ফেলাবো।
হয় নাই।
কে তোর ফোনে কাজ করে না, খারাপ হয় নাই।
আমরা
তোমার আমার বুধার মোবাইল চাল।
হয়েছে হয়েছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খাই ফেলাবো।
সজল আছে সিঙ্গারা এটা।
এই কথা কাউকে।
টেস্ট হলো, টেস্ট হলো।
ইয়েস ইয়েস
পেট খালি হয়ে গেছে না ভাইয়া?
ইয়েস,
এই খাইছে রে,
পারবে পারবে
পারবে
তাহলে হবে, তাহলে হবে।
পারবে
পারবে পারবে ইনশাল্লাহ।
ভাই, তুমি পারবা নি লাতি?
কিরম পারবা?
মিনিটও নিয়ে না, 1 মিনিট হয়নি, সময় আছে।
এখন 1 মিনিট হয় নাই,
কি রে ভাই, তুই কি এখন 2 নম্বরের কাজ করবি না তো?
দুইটা খাই ফেলাবি 1 মিনিটে।
এই শেষ শেষ শেষ।
দেব খেয়ে গেলেন না তুমি?
তুমি কি পারবা খেতে?
হুম।
শিওর? কয়টা খাইলা?
Zero zero.
1 minute কিন্তু চলে গেছে, 2 মিনিটের কাছাকাছি।
ইয়েস, পারবে পারবে। লবণ দেবো, এই যে আছে,
লবণ দেখো
এই ঝাল ঝাল বিট লবণ,
লবণ দে,
কয় মিনিট হয়েছে? কেবল 1 মিনিট, বহুত সময়।
বহুত সময় আছে।
লবণ একটু মাখাই নাও।
বরাবর যেমন হোক যেমন
তুমি সকালে কি খেয়েছো ভাইয়া?
ভাত।
ও, ভাত খাইছো, সিঙ্গারাও খাচ্ছ, খাইতে পারবা?
পারবে পারবে।
লাইন আছে।
কি বলে 2 মিনিট
সময় যাচ্ছে না।
সময় যাওয়ার দরকার নেই তো।
আমি খাই না 10টার সঙ্গে তো আমার দিবে না, সঙ্গে তো আমার দিবে না, বাজি ধরে খাবো না।
কি
10 মিনিট, 10 মিনিট, 10টা খাই না।
কটা? 10 মিনিট কটা বাজি
হ্যাঁ
আমি প্রথম ধরছিলাম।
বুঝে কিন্তু। আচ্ছা ঠিক আছে।
আরে আমার একটা কথা কয় না, ভিডিও চলতেছে না।
ভাই মরিচ খায়, মরিচ। হ্যাঁ হ্যাঁ,
পরে কিন্তু সাইকিয়া মাইকিয়া খাতে হবে।
সাইডে দুইটা খাওয়ার লাগবো।
নাহলে পরে খালি মরিচ খাওয়ানো লাগবে,
কে
হ্যাঁ
নাহলে পরে আবার খালি মরিচ খাওয়ানো লাগবে।
কি লিগ পাগল আছে।
দরকার নেই, মরিচ খাওয়ার দরকার নেই।
আজকে তো ভাই দুপুরে আর ভাত খাওয়ার লাগবো না, যে হারে শুরু করছো।
দুপুরে ভাতও খামু,
হ্যাঁ,
এ তো খাড়াস না রে।
আর আছে কয়টা? 4টা।
2 4 5টা ইয়া ধরেন
আর মাত্র 4টা 5টায় কোনো বিষয় না।
3 মিনিট হয়েছে ভাই,
ও আবার 3 মিনিট। আমি কি কইছি কথা?
ঘুমাই ঘুমাই খাবো আমি।
সময় পড়ে থাকবে খালি, হয় এরা নেতা হয়ে যাবে।
দেখা যাক।
সময় পড়ে থাকবে খালি এরম নেতা হয়ে যাবে।
কোথায়?
কি শব্দ হয়?
এই যে, এই যে, এই যে।
তাড়াতাড়ি।
না তাড়াতাড়ি কি বহুত সময় আছে।
খা খা রিল্যাক্স।
আর রিল্যাক্স, একদম রিল্যাক্স হয়ে যাবে, এরম খাবে।
তো কেবল 4 মিনিট 13 সেকেন্ড হয়েছে, আরও সময় আছে অনেক।
এ ভালো, আপনার সাথে বাজি বানবানি।
তুমি কি পারবা না হাল ছেড়ে দিবা?
পারমু পারমু।
10 মিনিট না, 15 মিনিট।
ছোট ভাই চ্যালেঞ্জটা স্বীকার করলি 50 টাকা কাটা।
দুশো পাও।
আরো 10টা নিয়ে আয়।
লে
খাওয়া শেষই তো। আর
এটা টিস্যুতে তো নাক দিয়ে জ্বর পড়ে গেল।
এই টিস্যু দে।
কি পারবা না?
হ্যাঁ
আহ হয়ে গেছে।
তাহলে কান্নাকাটি করতেছো কে?
কোনে কান্নাকাটি?
ওই এই
ওই চোখ দিয়ে পানি বাড়াচ্ছে।
ওই যাও ওই যাও, কামড়ের বাপ দেখলে বোধ সে পারবে। বহুত সময় এখনো।
10 মিনিট।
10 মিনিট আছে,
বাইরে
ঘুমাই ঘুমাই খাবো।
হ্যাঁ ঘুমাও না তুমি, বালিশে এনে শুয়ে হতে পারো।
বালিশটা নিয়ে আয়।
আসবো, বালিশ নিয়ে আসবো।
দেখো
নিয়ে আয়।
বাজি ধর,
বালিশ আছে না বালিশ?
খাও খাও খাও।
ওটা নিয়ে আয়।
এই যে শেষ, এই যে যে সময় আছে আর 10টা পারবে খাইতে, যে সময় আছে আর 10টা এই নিয়ে, আর 10টা নিয়ে,
ও
হ্যাঁ আনবো,
হয়েছে, আনতে।
আর 10টা নিয়ে আসি।
আসবে আর পাঁচটা আসবে, পাঁচটা।
আর 5টা, আর 5টা নিয়ে।
চোখ তো দিয়ে পরে লাল হয়ে গেছে গা, চোখ তো লাল হয়ে গেছে।
আরে থাম, ও বুঝতেছে কেমন লাগতেছে।
খেতে পারবা? তুমি পারবা খেতে?
হ্যাঁ,
না, যদি না পারো তাহলে হার মানতে পারো।
পারমু পারমু।
ও, তাহলে খাও।
চ্যালেঞ্জ চলতেছে, চ্যালেঞ্জ।
সবাই কিন্তু পানি ইয়া করছে।
আরে মিয়া, কালকে সেদিন তোর চোখ একটা লাল হয়ে গেছে, ঠেজনি লাল মিষ্টি নিয়ে হয়ে গেছে চোখ।
সম্মানিত দর্শক, আমাদের মাঝে এখন সিঙ্গারা খাওয়ার চ্যালেঞ্জ চলতেছে, আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যালেঞ্জ। আমাদের এই ছোট নাতি সকালবেলা পেট ভরে ভাত খেয়ে এসেছে, এখন আবার 10টা সিঙ্গারার চ্যালেঞ্জ নিছে যে সে 10টা সিঙ্গারা খাবে মাত্র 15 মিনিট সময়ে।
আল্লাহ, যায় না তো, যায় না।
তুমি পারবা?
তার যে খাওয়ার ভাবসাব দেখে বোঝা যাইতেছে সে আরো 5টা খাইতে পারবে, সময়ের থাকতে আরো 5টা সে পারবে খাইতে।
সে পারবে।
আসবে আসবে পাঁচটা।
মরিচ সহ কিন্তু খেতে হবে সব।
কাঁচামরিচ সহ সে খাইতেছে। আপনারা দেখতে থাকুন, সে অনেক সুন্দরভাবে খাইতেছে, সাথে পানির বোতলও লাগতেছে, পানিও নিতেছে, সাথে কাঁচামরিচ আছে, বিট লবণ আছে।
পানি খাইলে আর খেতে পারবা না।
হ্যাঁ,
তো মনে হচ্ছে খাইতে পারবে।
দুইটা আছে তো।
আমাদের এই চ্যানেলে মাঝে মধ্যেই আমরা খাবারের ভিডিওগুলো দেই, আপনারা একটু দেখে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর একটু শেয়ার করে দিবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন সবাই। খাওয়া শেষের দিকে আর মাত্র 3টা আছে, হ্যাঁ দুটো আস্ত দুটো আছে আর একটা অর্ধেক আছে, আর মাত্র 2.5টা আছে।
দুইটা দুইটা দুইটা।
তো সময় মাত্র 7 মিনিট 46 সেকেন্ড। এখন দ্রুত সে খাইতেছে না, আস্তে ধীরে চলতেছে, সমস্যা নাই, আরো অনেক সময় আছে,
7 মিনিট আছে, 7 মিনিটে দুটো।
পারবে, সে পারবে। নাতি তুমি পারবে না?
অবশ্যই।
হ্যাঁ পারবে, আমাদের নাতির জোর আছে।
ও পানি আনেন এই।
সকালবেলায় হুট করে একটা চ্যালেঞ্জিং এর মুখে পড়ে গেছে সে।
আলু খা, আলু খা, আলু খা, আলু খা, আলু খা,
আলু
হ্যাঁ, বুঝতে
আলু খা।
খেতে হবে।
পারেন নাই যে আসলে খাইতে পারবে কিনা। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
হালা মরিচটা
সে আসলে কোনো সময় চ্যালেঞ্জ করে নাই, আজকে নতুন চ্যালেঞ্জ করছে।
কি তুমি কি পারবা না হার মেনে যাবা?
8 মিনিট হয়েছে।
8 মিনিট 55 সেকেন্ড চলতেছে, আর মাত্র দুইটা সিঙ্গারা আছে।
হ্যাঁ শেষ শেষ।
শেষ শেষ।
না পারবে পারবে, সবাই উৎসাহ দিতে হবে, পারবে।
হ্যাঁ পারবে পারবে।
আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাই উৎসাহ দিবেন, আর আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই আপনি কিন্তু 10 মিনিটে পাইতেন।
পারবে।
পারতো, 10 মিনিটও পারতো।
হ্যাঁ 10 মিনিটে না,
পারবে। হুম,
আপনার বাইরে লাভ নাই, পাতলু খাবার খেয়ে
10 মিনিট হয়ে গেছে।
হাতে কি হয়েছে? আমার দিতেন, আমি 10 মিনিট খাই দিয়ে আইতাম।
ও 10টা, তুই তো বলে 8টার কথা বলি না
করলাম তো দেন না। 10টার কথা কইছে, আপনি 10 মিনিট 10টার কথা কইলেন না।
আমি যে একবার খাইলাম 8টা, ওরে জ্বালা, 8টা খাইয়া কি অবস্থা,
এই যে আমাদের খাওয়া শেষ, লাতি কিন্তু প্রায় শেষ করে ফেলেছে, হয়ে গেছে প্রায় 10 মিনিটে 10টা তার খাওয়া শেষের দিকে চলে গেছে।
বাড়ি গেল।
তো যে চ্যালেঞ্জ করেছে আমাদের ইমরান ভাই, এই যে আমাদের ইমরান ভাই, সে তাকে চ্যালেঞ্জ দিয়েছে।
ভাই। কি খাদকের সাথে বাজি দিলাম ভাই, আমার পুরোই 200 টাকা লস হয়ে গেল।
হ্যাঁ ইমরান ভাই, ইনি মূলত চ্যালেঞ্জটা দিচ্ছে তাকে, সে সাহস করে চ্যালেঞ্জটা নিছে। এখন
5 মিনিট এখনো মেলা সময়।
দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়।
5 মিনিটে একটা কি খেতে পারবো না?
10 মিনিট 27 সেকেন্ড চলতেছে, বহুত সময় আছে, অনেক সময় আছে।
আর দুটো তো থাক বেশি থাকতো তাহলে খাইতাম, আর দুটো থাকলে পারতাম।
মরিচও কিন্তু খেতে হবে, কারণ মরিচের লাগে সিঙ্গারা দেওয়া,
হ্যাঁ সে অলরেডি খাওয়া দাওয়া
মোর কথা কই নাই।
মরিচের কথাও খেতে হবে,
মরিচ নিছিস কে?
করে ঘুম দিয়ে উঠতে পারবে,
মরিচ নিছিস কে?
এটার লাগে আছে না।
মরিচ উঠলাম নাই মানে তো মরিচ নিছিস কে?
এত পরিমাণ সময় তার কাছে আছে।
বলছি সব খাবো নাকি? কি করছো তোমরা? শুধু সিঙ্গারার কথা হয়েছে।
আমাকে তো মরিচ নিছিস কে? আগে মরিচ খাবি না
সিঙ্গারা 10 মিনিটে, 10টা 15 মিনিটে খাওয়া কথা কইও না।
তো? মরিচ খাবে না ও? মরিচ আনতে বসে কে?
খাই
তুমি পেয়েছেন নয় কা?
মরিচ খাবার দে।
আমি পেঁয়াজের কথা কইছি, পেঁয়াজ খেতে পারি আমি সিঙ্গারার সাথে।
ইয়েস দেয়
ওই সব
আচ্ছা মরিচ যতটুকু খাইতে পারে সবাই খাবে, সমস্যা নাই। সিঙ্গারা খাওয়া দিয়ে হচ্ছে মেন কথা।
হ্যাঁ,
চ্যালেঞ্জ হচ্ছে আমাদের সিঙ্গারা, মরিচের চ্যালেঞ্জ না।
4 মিনিট আর
আরে দেরি আছে এখনো 4 মিনিট।
শেষ, খাওয়া শেষ। 11 মিনিট 16-17 সেকেন্ড, আর মাত্র অর্ধেক সিঙ্গারা আছে।
আর অর্ধেক আছে।
তার মানে আমার নাতির খুব কষ্ট হয়েছে খাইতে, যদিও কিন্তু খাইছে। হ্যাঁ পাতলু বডি তো, পাতলু
কিচ্ছু হয় নাই, কিচ্ছু
আরো 5টা
বডি।
হয় নাই।
লয় আয়।
আরো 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 5টা সাহস করে আরো
আরো 10টা খাইতে পারবো।
আর 5টা খাচ্ছি কেন ভাই?
নাকি 5টা খাইতে পারবে।
আর 5টা।
সম্মানিত দর্শক আপনারা এই যে দেখেন সময়টা আর কয় মিনিট আছে, তারপরেও তার খাবার মোটামুটি স্লো আইটেমে চলে আসছে, সাহস করতেছে আরো নাকি পারবে খাইতে।
5টা কি আর 2টা খাইতে পারবি?
আস্তে।
তার হিম্মত আছে বলা যায়, কিন্তু যে ভাই চ্যালেঞ্জ দিছে এই ভাই তো, এই ভাইয়ের তো মনটা খারাপ খারাপ মনে হইতেছে। যে ভাই চ্যালেঞ্জ দিছে, হ্যাঁ মনে হচ্ছে সেই ভাই এখন হেরে যাবে চ্যালেঞ্জে।
না ভাই, কোনো মন খারাপ নাই ভাই, সে যে খাইতে পারবে তার বডি দেখে এটাই বড়
এখন দেখা যাক, এই ভাইয়ের তো মনটা কেমন কেমন লাগতেছে যে হ্যাঁ হেরে গেলাম।
কোনো বিষয় না ভাই। 200 টাকার বাজি মাত্র,
এই ভাই তো এই ইমরান ভাই চ্যালেঞ্জটা দিছে তাকে, আমার নাতি।
খাবো নাকি 14 মিনিট হলে তারপরে খাবো?
এই যে খাওয়া শেষ,
14 মিনিট পরে খাতে।
খাওয়ার বেশিক্ষণ আর সময় নেই, 12 মিনিট 33 সেকেন্ড চলতেছে। অলরেডি ওর হাতেও সিঙ্গারাও শেষ,
আর চলে না।
আলু মালু খা, আলু উঠাই খা।
সে আরো 5টা ইচ্ছা করলে খাইতে পারবে।
আলু বুট কিছু থাকে না যাতে।
ওই আর রইছে
ওই যে বুট রয়েছে, গাজর রয়েছে।
বুড়ো করা খাওয়ার দরকার না, তুই ওই যে ই ঢুকা, মাল মেডিসিন ঢুকা।
খাওয়া শেষ, সে জিতে গেছে, জিতে গেছে।
শেষ শেষ শেষ, মিনিট মিনিট মিনিট,
সবাই তাকে একটু, এই যে 13 মিনিটে
13 মিনিট,
13 মিনিটে উইনার।
সে 10টা খাওয়া শেষ। 13 মিনিট 5 সেকেন্ডে তার 10টা
5 সেকেন্ড।
13 মিনিট 6 সেকেন্ড ধরো,
খাওয়া শেষ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 13 মিনিট 5 সেকেন্ডে তার 10টা সিঙ্গারা খাওয়া শেষ।
97 সেকেন্ড।
সে অনেক কষ্ট করে খেয়েছে, সে সাহস করতেছে আরো 5টা খাইতে পারবে। সুতরাং সম্মানিত দর্শক, আমরা রাফি ডিজিটাল, রাফি ফুড পার্কের পক্ষ থেকে আমরা এই চ্যালেঞ্জিং এর আয়োজনটা
দিব পরে আর একটা থাকলে খবর হয়ে গেছে। কি দাদা, আর দুটো সিঙ্গারা,
পুরস্কার কি?
করেছি।
পুরস্কার কি
হ্যাঁ, তার পুরস্কার হচ্ছে,
পুরস্কার আছে 200 টাকা।
দিয়ে দেন টাকা।
এই যে ভাই, সে পেরেছে বলে আমি এই যে 200 টাকা চ্যালেঞ্জ করছিলাম, এই যে আমি তারে দিয়ে দিলাম এটা।
পুরস্কার প্রদান করা হচ্ছে আমাদের ইমরান ভাই। হ্যাঁ, 200 টাকা চ্যালেঞ্জ ছিল, তারা পরে হ্যাঁ 200 টাকা দিয়ে তারা এই যে আমার নাতি খুশি, আর টাকাও পাইলো, সিঙ্গারাও খাইলো।
ও জিতে গেছি, টাকা টাকা টাকা।
তো আপনারা এইভাবে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। আমাদের এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। আমাদের পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মাথায় হাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।